আমার যৌবনে তুমি স্পর্ধা এনে দিলে তোমার দু চোখে তবু ভেরুতার হিম রাত্রিময় আকাশে মিলনান্ত নিলে ছোটই পৃথিবীকে করেছ অসীম বেদনা মাধুর্যে গোড়া তোমার শরীর অনুভবে মনে হয় এখনো চিনি না তুমি এই প্রতীকে বুঝি এই পৃথিবীর আবার কখনো ভাবি অপার্থিবা কিনা সারা রাত পৃথিবীতে সূর্যের মতন দুপুর দোগ করি পরিক্রমা তারপর সায়ান্নের মতো বিস্তরণ জীবনকে স্থির জানে তুমি দেবে ক্ষমা তোমার শরীরে তুমি গেঁথে রাখো গান রাত্রিকে করেছো তাই ঝঙ্কার মুখর তোমার ও সান্নিধ্যের ও অজান্তে জীবনে রাখো জয়ীর স্বাক্ষর যা কিছু বলেছি আমি মধুর ও স্ফুটে অস্থির অবগাহনে তোমারই আলোকে দিয়েছে উত্তর তার নবপত্র পুটে বুদ্ধের মূর্তির মতো শান্ত দুই চোখে